আসসালামু আলাইকুম, Rafija's Kitchen-এ স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি নিয়ে নিলাম গাছ আলু। কে কে কোন আলু নামে আপনারা ডাকেন বা বলেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এটাকে গাছ আলু বলি বা আমাদের এলাকায়। তো প্রথমে আমি গাছ আলুটাকে ছিলে নেব, তারপরে এভাবে আমি চামড়াটাকে ছাড়িয়ে নেব। এই গাছ আলু খেতে অনেক মজা। আমরা ছোট সময় অনেক মানে পোড়া দিয়ে দিয়ে খাইতাম। এখন জানি যে না এই আলুটা খাওয়া যায়। যত বড় হয়েছি তত জানি যে না এভাবে আলু টালু খাওয়া যায়। আসলে আগে ছোট সময় জানতাম না। চামড়াটা ছাড়ানোটা একটু সময় নিবে, আস্তে ধীরে চামড়াটা ছাড়িয়ে নিতে হবে। আপনার চাইলে হাতেও ছাড়িয়ে নিতে পারেন বা একটা কাটার মাধ্যমেও ছাড়িয়ে নিতে পারেন। তারপর আমি এদিকে কাটা হয়ে গেলে আমি ওদিকে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর এতো আলু কাটা হয়ে গেছে। তারপরে আমি অল্প পানি আর লবণ দিয়ে কিছুটা সময় ভাপ দিয়ে নেব, এক থেকে দুই মিনিটের ভিতর। তারপর নামিয়ে নেব। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দেব। আমি রুই মাছ নিয়েছিলাম। তারপর মিডিয়াম আছে, আমি মাছটাকে এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড ভেজে নেব। এই তো মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, তারপর উঠিয়ে নেব।
উঠানো হয়ে গেলে যে আলুটাকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ভাপ না দিলেও চলবে, আমি ভাপ দিয়ে রেখেছি যাতে কোনো কষ্টি বা কোনো কিছু না থাকে সেই জন্য। অনেকে বলে যে লবণ দিয়ে মাখিয়ে রাখলেই নাকি চলে, তারপর আমি ভাপ দিয়ে নিয়েছি। এই তো লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে ভাজা ভাজা করে নিয়ে নেব। এই তো উল্টে পাল্টে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যাতে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আর এই আলুটা এতটা নরম থাকে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আমার ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আলুটাকে উঠিয়ে নেব, নিয়ে অল্প তেল দিয়ে দেব, দিয়ে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নেব। এই তো ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা বাটা দিয়ে দিলাম, একদম সামান্য এক স্পুন দিয়ে দিলাম। বেশিটা আদা বা অন্য কোনো মশলা বেশি বেশি দেব না, যেহেতু আলুটার একটা ফ্লেভার আছে সেই জন্য হালকা মশলা দিয়ে আমি রান্না করব। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ।
দিয়ে অসামান্য পানি দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আলু দিয়ে দেব। আলুটা দিয়ে এই মশলার মধ্যে আলু মশলা একবার ভালো করে কষিয়ে নেব। যতটুকু সম্ভব মিডিয়াম আঁচে আলুটা কষিয়ে নিতে হবে। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দেব। গরম পানি দিলে তরকারির টেস্ট অনেকটা ভালো আসে। চেষ্টা করবেন যে কোনো রেসিপির মধ্যে বা যে কোনো তরকারি রান্না করলে গরম পানি দেওয়ার জন্য। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো নাড়াচাড়া করে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নেব। উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ভাজা মাছ আমি দিয়ে দেব। এই সিজনে আপনি এই আলুটা অনেক বেশি পাবেন, শীতের সিজনে এই আলুটা পাওয়া যায়। তারপর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে আমি ঢাকনা ঢেকে দেব। একদম হালকা মশলা দিয়ে এই রেসিপিটা করলে অনেক ভালো হয়। তারপরে দশ মিনিট দমে রেখেছিলাম, এই তো হয়ে গেল মজাদার গাছ আলুর রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।